হঠাৎ করে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নিকট খবর আসে, শুক্রবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে শুকনো গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করে যাত্রাপুর থানায় নিয়ে আসে পুলিশ। আটককৃত ব্যক্তিকে শনিবার এনডিপিএস ধারায় মামলা নিয়ে সোনামুড়া কোর্টে সোপর্দ করা হবে, এমনটাই পুলিশ সূত্রের খবর। শনিবার দুপুরবেলা একান্ত সাক্ষাৎকারে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছ থেকে জানতে চাইলে ওসি সুব্রত দেবনাথ জানান, 11ই এপ্রিল রাত 1টা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে মতাব্বরি মামুন মিয়ার বাড়িতে শুকনো গাঁজা মজুত রয়েছে, সেই খবরটি পাওয়া যায়। তখনই তিনি নাকি আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে অনুমতি নিয়ে অভিযানের প্রস্তুতি নেন। আধ ঘন্টার মধ্যে ওসির নেতৃত্বে sub inspector Shubhankar Saha, sub inspector Pritam Dutta, sub inspector Ajay Baran Saha এবং থানার অন্যান্য মহিলা ও পুরুষ কনস্টেবল, টিএসআর জওয়ান, এসপিও জওয়ানদের যৌথ বিশাল বাহিনী নিয়ে অভিযানে নেমে পড়েন। রাত 1:30টার দিকে নির্দিষ্ট স্থানে গিয়ে মাতব্বর বাড়ির মিয়ার বাড়ির সামনে থেকে বসত ঘরে তিনটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। আটক করা হয় বাড়ির মালিক মামুন মিয়াকে। বাজেয়াপ্ত করা হয় গাঁজা সহ মামুন মিয়াকে থানায় নিয়ে আসা হয়। ওসি জানিয়েছেন, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে সোনামুড়া আদালতে সোপর্দ করা হবে। আটককৃত গাঁজার ওজন 62 কেজি। বর্তমানে বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকার ওপরে হবে। এ জাতীয় অভিযানে পুলিশের যথেষ্ট সফলতা রয়েছে বলে সংশ্লিষ্ট একাংশ মহলের দাবি। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
মধ্যরাত্রে আমার কাছে একটা গোপন সূত্রে খবর আসে, মাতম বাড়িতে, মমিন বাড়ির বাড়িতে অবৈধভাবে গাঁজা মজুত আছে। সেই খবরের ভিত্তিতে বিষয়টা আমি অথরিটি থেকে খবর জানিয়ে, অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি এবং আমার থানার sub inspector Pritam Dutta, sub inspector Shubhankar Saha, sub inspector Ajay Baran Saha এবং থানার ম্যান এবং ওমেন স্টাফ, এসপিওস এবং টিএসআর নিয়ে আমরা রাত্র আনুমানিক 1টার সময় বেরিয়ে পড়ি। তো জায়গাটা ছিল মাতমবাড়ি। মাতমবাড়ি থানা থেকে প্রায় 7 কিলোমিটার পূর্ব দিকে। তো মাতমবাড়িতে আমরা ওই এলাকাতে যাই, তার ঘরটা আইডেন্টিফাই করি, মমিন মিয়ার ঘরটা আইডেন্টিফাই করে তার ঘর থেকে আমরা তিনটি বড় ড্রাম ইয়ে করি, যেটি গাঁজাতে ভর্তি ছিল। তো এই গাঁজাগুলো আমরা সিজ করি। আমাদের সাথে ওয়েটিং মেশিন ছিল, প্রায় 62 কেজি গাঁজা। এবং মামুন মিয়া, মমিন মিয়া, ওকেও আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং NDPS, specific NDPS case registration করেছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব। আমরা গাঁজা বিরোধী অভিযান এবং যে কোনো নার্কো, অ্যান্টি নার্কো অভিযান আমাদের জারি থাকবে। হ্যাঁ, এবং আমাদের অথরিটি এবং এসপি সাহেবেরও করা ইনস্ট্রাকশন ছিল, আমরা সেইভাবে অ্যান্টি নার্কো অভিযান করছি। Thank you.